আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, জিকির করা অনেক বড় দামি একটা পাওয়ারফুল আমল। তাই সকাল বিকাল জিকির করার চেষ্টা করবেন। আল্লাহ আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহিতে নিজেকে অভ্যস্ত করবেন। তাহলে রবের দরবার থেকে সবচেয়ে বড় পুরস্কারটা আপনি হয়তো পেয়ে যাবেন। তাই রবের কাছে যে বাক্যগুলো সবচেয়ে প্রিয়, যেগুলো আল্লাহ তাআলা অত্যন্ত পছন্দ করেন, সেগুলো আমাদের জপা উচিত, সেগুলো আমাদের জিকির করা উচিত। ইনশাল্লাহ আমরা অনেক বেশি সফলতা অর্জন করতে পারবো। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কাছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো অনেক প্রিয়। নবীজির কাছে এগুলো ভালো লাগার জিনিস ছিল, তাই আপনার আমার কাছেও এগুলো ভালো লাগার জিনিস হতে হবে। আমরা যদি নবীজির প্রকৃত উম্মত নিজেকে দাবি করি, তাহলে আমাদের ভালো লাগার জিনিসের মধ্যে এগুলো থাকতে হবে বাধ্যতামূলক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যগুলো অনেক বেশি আপনি জপার চেষ্টা করবেন। এগুলোর চাইতে দামি, এগুলোর চাইতে অতি মূল্যবান, এগুলোর চেয়ে বেশি পাওয়ারফুল আর কিছু হতে পারে না। তাই আপনি এগুলোকে পড়ুন, এগুলোকে নিজের মধ্যে আয়ত্তে আনার চেষ্টা করুন। সকাল বিকাল উঠতে বসতে চলতে ফিরতে এই জিকিরগুলোতে নিজেকে সাজান। ঘরে এই জিকিরগুলো করুন, ঘরের বাহিরে, চাকরিতে, ব্যবসায়, বাসে, ট্রেনে, লঞ্চে বা দেশ বিদেশ, গ্রাম শহর, যেথায় যে অবস্থায় থাকেন, মুখে এই জিকিরগুলো জারি রাখুন। অনেক বেশি ফজিলত পেয়ে যাবেন। এই জিকিরগুলো সম্পর্কে আমি কিছু ফজিলত আপনাদেরকে শেয়ার করি। এই ফজিলতগুলো, এই উপকারগুলো যদি মনে রাখতে পারেন, তাহলে এই জিকিরগুলো করতে আপনার এমনিতেই মন চাইবে। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম তিনি অনেক বড় দাপটশালী, অনেক বেশি ক্ষমতাশালী, অনেক বেশি পাওয়ারফুল নবী এবং বাদশাহ ছিলেন। তার বাদশাহী শুধু মানুষের উপরেই চলত না, বরং জিনদের উপরও তার কর্তৃত্ব ছিল। আমাদের বর্তমান যারা প্রেসিডেন্ট আছেন, তারা তো শুধুমাত্র মানুষের উপর কর্তৃত্ব করেন, জিনদের উপর কোনো প্রেসিডেন্টের নিয়ন্ত্রণ চলে না, জিনেরা কোনো দেশের বর্ডার মানে না, তাদের জন্য কোনো জেল হাজতখানা কোনো প্রেসিডেন্ট বানাতে পারে না। কিন্তু বাদশাহ সুলাইমান মানুষকে যেমন শাসন করতেন, মানুষকে যেমন আদেশ করতেন, জিনকেও ঠিক সেমভাবে শাসন করতে পারতেন। শুধু জিন না, গর্তের পিপীলিকাও বাদশাহ সুলাইমানের আদেশ মেনে চলত। এত বড় দাপটশালী, এত বড় ক্ষমতা আল্লাহ তাআলা তাকে বানিয়েছিলেন। তিনি ওই যুগে বিমানের মতো করে আকাশ দিয়ে উঠতে পারতেন তার সিংহাসন নিয়ে। তার সিংহাসন নিয়ে তিনি একবার আকাশ দিয়ে উড়ে যাচ্ছেন, কোথাও যাচ্ছেন। জমিনের বুকে একজন আবেদ, একজন লোক বাদশাহ সুলাইমানের এই পাওয়ার ক্ষমতা দেখে বলে উঠলেন, সুবহানাল্লাহ, সুলাইমান তোমাকে আল্লাহ কত কর্তৃত্ব, কত শাসন, কত ক্ষমতা দিয়েছেন, সুবহানাল্লাহ। এই কথাটা বাদশাহ সুলাইমানের কানে পৌঁছে গেল। যদিও বাদশাহ সুলাইমান ছিলেন আকাশে, আবেদ ছিল জমিনে। ওই যে বললাম, বাদশাহ সুলাইমানের সব কিছুর উপর কর্তৃত্ব ছিল, তাই কেমন যেন বাতাসের গতিবেগে সুলাইমানের কানে এই সুবহানাল্লাহর আওয়াজটা পৌঁছে গেল। বাদশাহ সুলাইমান তখন বললেন, দুনিয়াবাসীকে লক্ষ্য করে কেমন যেন বললেন, এ দুনিয়াবাসী শোনো, আল্লাহ তাআলা আমাকে যত ক্ষমতা দিয়েছেন, যত রাজত্ব দিয়েছেন, যত কর্তৃত্ব দিয়েছেন, যত শাসনভার দিয়েছেন, যত টাকা পয়সা, ধন সম্পদ, ইজ্জত ইজ্জত সম্মান দিয়েছেন, এই সব কিছু যদি এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় যদি সুবহান আল্লাহ রাখা হয়, তাহলে সুবহান আল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। সুবহান আল্লাহ এই বাক্যটা এত বেশি এত বেশি মূল্যবান যে বাদশাহ সুলাইমানের এত সম্মান ক্ষমতার চাইতেও বেশি পাওয়ারফুল বা বেশি ভারী হবে সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ এতই মূল্যবান। তাই সুবহান আল্লাহ পড়ুন, সুবহান আল্লাহ নিজের মধ্যে আনার চেষ্টা করুন, সুখে দুঃখে সুবহান আল্লাহ মুখ থেকে বের করুন। সুবহান আল্লাহ মানে হলো, আল্লাহ আমি ঘোষণা দিচ্ছি তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র সত্তা, আল্লাহ তোমার মধ্যে কোনো অপবিত্রতার চিহ্নও নাই, আল্লাহ তুমি পরিপূর্ণ পবিত্র, আল্লাহ তুমি পবিত্রই, আল্লাহ তুমি পবিত্র। এটা হলো সুবহান আল্লাহর অর্থ। আপনি যত বেশি সুবহান আল্লাহ বলবেন, আল্লাহ তাআলা তত বেশি খুশি হবেন এবং রব আপনাকেও পবিত্র করে দিবেন। আপনাকেও রব মহান আল্লাহ তাআলা একদম পাক সাফ করে দেবেন গুনাহ থেকে, অপবিত্র থেকে এবং সকল প্রকার বেহায়াপনা, গুনাহ, অশ্লীলতা, আরও যত প্রকার গুনাহ আছে সবগুলো থেকে আপনাকে আল্লাহ তাআলা পরহেজ করবেন, বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
তাই সুবহানাল্লাহ পড়ুন। নবীজির একজন বৃদ্ধা নারী সাহাবী ছিলেন। ওই নারী বৃদ্ধা সাহাবী নবীজির কাছে একদিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অনেক আমলের কথা বলেন, তো সব আমল তো আমার দ্বারা করা সম্ভব হয় না। কারণ একজন বৃদ্ধা নারী চাইলেও রাতের বেলা উঠে সারা রাত তাহাজ্জুদ পড়তে পারবে না। একজন বৃদ্ধা নারী চাইলেও জিহাদের ময়দানে যেতে পারবে না। একজন বৃদ্ধা নারী চাইলেও সারাদিন না খেয়ে রোজা রাখতে পারবে না। একজন বৃদ্ধা নারী চাইলেও রাকাতের পর রাকাত, ঘন্টার পর ঘন্টা নামাজ পড়তে পারবে না। একজন বৃদ্ধার জন্য এটা খুব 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 কঠিন জিনিস। তাই তিনি বুদ্ধি করে নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এই সেই কাজ করতে পারি না, আপনি তো অনেক আমল শিক্ষা দিয়েছেন, কিন্তু এগুলো তো আমার পক্ষে করা সম্ভব না। আমি দুর্বল, আমি অক্ষম, আমি বয়স্কা, আমি খুবই সহজ কাজ করতে পারি, ভারী কাজ কোনো করতে পারি না। তাই আমাকে সহজ পরামর্শ দেন, আমাকে সহজ নসিহত করুন, আমাকে সহজ ওয়াজ করুন, এমন হালকা, এমন সহজ, এমন পাতলা আমল আমাকে বলে দেন যেটা আমি বৃদ্ধা হওয়া সত্ত্বেও করতে পারি এবং যেটা করলে আমি অনেক বেশি অনেক বেশি রবের কাছে প্রিয় হতে পারি। এই কথা যখন উম্মে হানি, এই বৃদ্ধা নারী, নবীজির কাছে বললেন, নবীজি বললেন, শোনো, তুমি বলবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নারী সাহাবীকে শিক্ষা দিয়ে দিলেন। হাদিসের পৃষ্ঠায় লেখা আছে, কেউ যখন এই বাক্যগুলো প্রতিদিন তিনশো বার পড়ে, একটা একশো বার করে, তিনটা তিনশো বার পড়ে, তো আল্লাহ রব্বুল আলামিন এই বাক্যগুলো তিনশো বার পড়ার ফলে তাকে একশো উট কোরবানি করার মতো সওয়াব দিয়ে দেন, একশো গোলাম আজাদ করার সওয়াব দিয়ে দেন এবং একশো ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার মতো সওয়াব দিয়ে দেন। অনেক বড় প্রাপ্তি নয় কি এটা? অনেক বড় ফজিলত নয় কি? অবশ্যই এটা অনেক বড় ফজিলত, অনেক বড়, অনেক বড়, অনেক বড় উপকার আপনার জন্য হবে যদি আপনি সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ এভাবে পড়তে পারেন। ইনশাআল্লাহ কামিয়াব, কামিয়াবি পাবেন, সফলতা পাবেন, নাজাত পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দর্শক, এই বাক্যগুলো সম্পর্কে আরও বেশ কিছু হাদিস আমাদের জানা আছে, হয়তো আপনার স্মরণ নাই। যেমন নবীজি বলেছেন, তুমি যদি এই বাক্যগুলো পড়ো তাহলে এই বাক্যগুলোই তোমার পক্ষে, আমি নবীজির হাদিসটির সারমর্ম কথা বলছি, নবীজি বলছেন যে এই বাক্যগুলোই তোমার পক্ষে তোমার জীবিত থাকা অবস্থাতেই রবের কাছে গিয়ে তোমার পক্ষে গান গাইবে, তোমার নাম স্মরণ করবে, তোমার কথা বলবে, আর তখন আল্লাহ তাআলা তোমার কথা শুনবেন এবং হয়তোবা এই বাক্যগুলো আমাদের কথা রবের কাছে আরশে আজিমে গিয়ে বলার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মাফও করে দিতে পারেন ইনশাআল্লাহ। আপনি সুবহানাল্লাহ বললেন, এটা কেমন যেন উঠতে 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 আরশে আজিমে চলে যায়, সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ তাআলার আরশে আজিমে চলে যায়। আরশে আজিমে গিয়ে আপনার নাম ধরেন রহিমা খাতুন, তো এই সুবহানাল্লাহটা আরশে আজিমে গিয়ে জিকির করতে থাকে, রহিমা খাতুন, রহিমা খাতুন, রহিমা খাতুন, রহিমা খাতুন, রহিমা খাতুন। অথবা ধরেন আপনার নাম আতিকুর রহমান, আপনি আলহামদুলিল্লাহ পাঠ করলেন, তো এই আলহামদুলিল্লাহ আরশে আজিমে গিয়ে বলে আতিকুর রহমান, আতিকুর রহমান, আতিকুর রহমান। আপনি পড়লেন দুনিয়ায় এক মিনিট বা একবার আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু আলহামদুলিল্লাহটা আরশে আজিমে গিয়ে আপনার নাম স্মরণ করতেই থাকে বা আপনার নাম উচ্চারণ করতেই থাকে। তো আল্লাহ তাআলা আরশে আজিমের চারপাশে বা আশেপাশে আপনার নাম উচ্চারণ হবে, আর এটা আল্লাহ তাআলা কি কোনোভাবেই তলব করবেন না? অবশ্যই তলব করবেন। তো সুবহান আল্লাহকে বা আলহামদুলিল্লাহকে জিজ্ঞেস করবেন যে তুমি কেন আমার বান্দার নাম নিচ্ছ? তখন বান্দা বলবে, এই জিকিরগুলো বলবে, আল্লাহ সে আমাদেরকে পড়েছে, সে আমাদেরকে জিকির করেছে। তখন কিন্তু এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে আপনার জন্য আরও অনেক কিছু সুপারিশ করে নেবে বা চেয়ে নেবে, যেগুলো আপনার জন্য পরকালীন জীবনে অনেক বেশি সাহায্যকারী হবে ইনশাআল্লাহ। তাই সুবহানাল্লাহ পাঠ করুন, আলহামদুলিল্লাহ নিজের মধ্যে আনার চেষ্টা করুন, আল্লাহু আকবার পড়ার চেষ্টা করুন। এগুলোর চাইতে বেশি পাওয়ারফুল কোনো জিকির হতে পারে না। আপনি যদি শর্টকাটে জান্নাত চান, আপনি যদি অতি সহজে আল্লাহ তাআলাকে খুশি করতে চান, আপনার জন্য বেস্ট এবং খুবই সুন্দর একটা মাধ্যম হলো এই জিকিরগুলো পাঠ করা, এই জিকিরগুলো আদায় করা সকাল সন্ধ্যা। আর একটা আমল হলো আল্লাহ তাআলার নাম পাঠ করা। আল্লাহ তাআলার অনেকগুলো নাম আছে, আর রহমান, আল হাইয়ু, আল কাইয়ুম, আস সাত্তার, আল জব্বার, আল খালিক, আল মালিক, আর রহিম, আর নূর, আস সাত্তার, আর রাজ্জাক, আস সবুর, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নাম। এই নামগুলো আপনি পাঠ করার চেষ্টা করবেন, তাহলেও আপনার জন্য আল্লাহ তাআলা খুশি হবেন এবং আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করে আপনাকে জান্নাত দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাই আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পাঠ করবেন, নতুবা আপনি কি করবেন, এই যে আল্লাহ তাআলার নামগুলো বললাম, এই নামগুলো আপনি উচ্চারণ করার চেষ্টা করবেন, এই নামগুলো আপনি পাঠ করার চেষ্টা করবেন। দর্শক, আমরা যদি এই জিকির বা আল্লাহ তাআলার এই নামগুলোর সাথে নিজেকে জড়িত রাখি, তাহলে অবশ্যই আমরা শয়তানের ধোঁকা থেকে বাঁচতে পারবো। কারণ যে আল্লাহ তাআলার স্মরণে থাকে তাকে শয়তান ধোঁকা দিয়ে সক্ষম হয় না, বিজয়ী হতে পারে না, সে ব্যর্থ হয়ে যায়। তাই আপনি এই জিকিরগুলো বা আল্লাহ তাআলার এই নামগুলো সর্বদা আমল করতে চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ যখন আপনি পড়েন তখন আপনার গুনাহ থাকলে সেটা অটোমেটিক মাফ হয়ে যায়। কারণ আস্তাগফিরুল্লাহর অর্থই হলো আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, আমাকে তুমি মাফ করে দাও। আর কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে মাফ চাইলো আর আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না, এটা হতে পারে না। চাই এই বান্দাটা যে শ্রেণীরই হোক না কেন, যত পাপিষ্ঠই হোক না কেন, বা যত বছর ধরেই আল্লাহ তাআলার হুকুম না মানুক না কেন, সেটা কোনো ফ্যাক্টরি না। কোনো বান্দা দুনিয়ায় জীবিত আছে আর সে আল্লাহ তাআলার কাছে মাফ চাইবে আর আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না, এটা কেহ বলতে পারবে না। এটা কেহ বলার সাহস রাখে না যে অমুক বান্দা সে তার ষাট বছর গুনাহের মধ্যে কাটিয়েছে, এখন বৃদ্ধ হয়ে গিয়েছে, তাই সে এখন মাফ চাচ্ছে। এখন কেউ একজন বলবে না তোকে আল্লাহ মাফ করবে না, তুমি তো সারা জীবনই পাপ করেছো। এমন কথা বলার হিম্মত বা সাহস বা শক্তি আল্লাহ কোনো আলেমকে দেননি, কোনো বুজুর্গকে দেননি, এমনকি কোনো নবী রাসূলকেও এই শক্তি আল্লাহ তাআলা দেননি। আল্লাহ তাআলার কথা হলো, বান্দা তোকে আমি বানিয়েছি, তোকে গুনাহ করার শক্তি আমি দিয়েছি, তুই গুনাহ করবে এটা আমি ভালো করেই জানি। গুনাহ হয়ে গেলে আমার কাছে একবার মাপ চেয়ে নিবি, আমি তোকে মাফ করেই দিব। কারণ শয়তান আমার সাথে চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ আমাকে তুমি তোমার বান্দাকে ধোকা দেওয়ার ক্ষমতা দিয়েছ, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছ, আমি আমার এই কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে আমাকে তুমি যে শক্তি দিয়েছ সেই শক্তি দিয়ে তোমার বান্দাকে আমি ধোকা দিয়েই যাব। এটা আমি তোমার ইজ্জতের কসম দিয়ে বলছি, তোমার ক্ষমতার কসম দিয়ে বলছি, আমি তোমার বান্দার বিরুদ্ধে দাঁড়াবই। তোমার বান্দাকে আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করব গুনাহের মধ্যে নিজেকে যাতে জড়িয়ে রাখি সেজন্য। তো শয়তান আমাকে এই চ্যালেঞ্জ করেছিল, তাই আমি আল্লাহ তখনই বলে দিয়েছিলাম শয়তানকে, আমিও আমার বান্দাকে সারা জীবন মাফ করতেই থাকব। তুই আমার একটা বান্দাকে ষাট সত্তর বছর গুনাহের মধ্যে নিমজ্জিত রাখবি, আমার বান্দা যদি সত্তর বছর বয়সে গিয়েও আমার কাছে একবার বলে আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, আমি আল্লাহ মাফ করে দেব। তাই আপনি আস্তাগফিরুল্লাহ পড়ুন মন থেকে, দিল থেকে, অন্তরের গহীন থেকে, এবং চোখের পানি ফেলে যদি আল্লাহ তাআলার কাছে আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন বা মাপ চাইতে পারেন, তাহলে সেটা হবে অনেক বেশি অনেক বেশি আপনার জন্য উপকারী বস্তু। তাই এভাবে আপনি মাপ চান, এভাবে আপনি আল্লাহ তাআলার কাছে নিজেকে নিয়ে যান। আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলোর ফজিলত তো আমি অন্যান্য ভিডিওর মধ্যে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করে থাকি। তো আমি আরও কিছু হাদিস যদি আপনাদেরকে শোনাই, যেমন দেখুন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ আপনি যদি পড়েন তাহলে নির্ঘাত নিঃসন্দেহে একদম একশো পার্সেন্ট বলতে যেটা বুঝেন সেটাই আপনার জন্য আসমান জমিন বরাবর গুণ, এই আসমান জমিন বরাবর নেকি হয়ে যায়। আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, সব ফাঁকা জায়গায় নেকি ভরে যায়। এরপর সে নেকিগুলো আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটা হাদিস আছে, শুধুমাত্র আল্লাহু আকবার এটা কেউ যদি পড়ে তো তার জন্য আসমান জমিনের মাঝখানে যত সকল ফাঁকা জায়গা ভরে যায়। এরপরে এই ভরা নেকিগুলো তাকে আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ, কত বড় পাওয়ারফুল বাক্যের নাম হচ্ছে আল্লাহু আকবার। এটা খুবই মিষ্ট এবং খুবই মুসলিমদের কাছে বেশি পঠিত একটা বাক্য, ঠিক নয় কি? আল্লাহু আকবার, পাঁচ ওয়াক্ত আজান হয় এই শব্দ দ্বারা, পাঁচবার নামাজ হয় প্রথম তাকবীর এই শব্দ দ্বারা, নামাজের প্রত্যেকটা রোকনে এই শব্দটা বলে আমরা উঠানামা করি। আল্লাহু আকবার খুবই মিষ্ট, পড়তেও খুবই মজাদার। এবং এখানে তো আল্লাহ শব্দটা আছে। আল্লাহ শব্দটা পৃথিবীর বুকে সবচাইতে মিষ্ট, সবচাইতে সহজ এবং সবচাইতে সরল এবং সবচাইতে প্রিয় একটা শব্দ, ঠিক নয় কি? আল্লাহ আল্লাহ। কার কণ্ঠ আছে কার কণ্ঠ নাই, কোনো ভেদাভেদ নাই। কেউ যদি মন থেকে, অন্তরের গহীন থেকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ তাআলা আরশে আজিম কেঁপে কেঁপে ওঠে। আল্লাহ আল্লাহ। বনি ইসরায়েলের একটা বদমাশ লোক ছিল যে শেষ বয়সে সে একটা জায়গায় পড়েছিল, লোকেরা তার সাহায্যে আসেনি। তো শেষ সময় সে নিরুপায় হয়ে সারা জীবন আকাম কুকাম করেছে, নামাজের ধার ধারে নেয়, খুব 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 বেশি বদমাশ ছিল। সমাজে থাকে না একদম দুশ্চরিত্র, খুব বেশি বদমাশ টাইপের লোক, ওই চাইতেও বেশি বদমাশ ছিল এই লোকটা। তো কিন্তু মৃত্যুর সময় সে দেখলো যে আরে এতদিন তো আমার কত কিছু ছিল, এখন তো আমার কিচ্ছু নাই, আমার সব শেষ, আমার শরীরের শক্তিও শেষ, আমি তো আর বদমাশি করতে পারবো না, আমি চাইলেও এখন আর এটা সেটা করতে পারবো না, নারী ধরতে পারবো না, মানুষকে ঠকিয়ে খেতে পারবো না, আমি পরের জমি আত্মসাৎ করতে পারবো না, আমি চাইলেও মানুষকে ঠকাতে পারবো না, আমি চাইলেও গান বাদ্যে নিজেকে জড়াতে রাখতে পারবো না, আমি চাইলেও নেশার মধ্যে নিজেকে নিয়ে যেতে পারবো না, কারণ সে একদম দুর্বল হয়ে গিয়েছে। তাই সে উপরে তাকালো, আরশে আজিমে আল্লাহ তাআলার দিকে লক্ষ্য করলো, ফোকাস করলো, আর আল্লাহ তাআলাকে বলল, আল্লাহ আল্লাহ তোমার নাম নাকি গফফার, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। সে নিজের মতো করে বলল আর কি, অন্তর থেকে, আমি তো তার মতো করে আর বলতে পারবো না। একদম নিরেট নিকো, একদম নির্ভেজালভাবে সে একটা জায়গায় পড়ে আছে অসুস্থ অবস্থায়, এমন অসুস্থ যে সে কিছুক্ষণ পর মারা যাবে, এমন এমন ভাব তার। আর তার পাশে সাহায্যকারী একটা মানুষও নাই, একটা খাবারও নাই, এমন অবস্থা তার। তো কতটা নিরুপায়, এতটা নিরুপায় হয়ে আল্লাহ তাআলাকে ডাক দিতে লাগলো, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলার কুদরতে অন্তর ঠান্ডা হয়ে গেল, আল্লাহ তাকে মাফ করে দিলেন।
দেখুন আল্লাহ তাআলার ক্ষমার দরজা কত বড়, ঠিক না? কত বড়, একবার চিন্তা করে দেখেছেন? এই লোকটাকে মানুষ ঘৃণা করত, ঘৃণা করার ফলে এই লোকটাকে মানুষেরা সমাজ থেকে একটা দূরে জঙ্গলে ফেলে রেখে দিয়ে এসেছে। যে মানুষটা একটা সমাজবাসী ঘৃণা করে, যে মানুষটাকে, যে মানুষটা শেষ বয়সে সমাজে আশ্রয় পেল না, এই মানুষটা কত বেশি বদমাশ হতে পারে, কত বেশি গুনাহগার হতে পারে, একটু ভেবে দেখুন। অনেক বেশি বদমাশ না হলে তো একটা সমাজবাসী তাকে বরখাস্ত করতে পারে না, ঠিক না? কিন্তু এত বড় পাপিষ্ঠ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেনই দিলেন। আল্লাহ তাআলা ক্ষমা না করে থাকতে পারলেন না। ওই যে বলেছিলাম, আল্লাহ তাআলা শয়তানের সাথে চ্যালেঞ্জ করেছেন, আমি আমার বান্দাকে ক্ষমা করতেই থাকব, তুই আমার বান্দাকে গুনাহ করাইতেই থাকবি, তুই আমার বান্দাকে গুনাহ করাবি পঞ্চাশ ষাট সত্তর বছর, আমি আমার বান্দার এই গুনাহগুলো এক সেকেন্ডের মধ্যে মাফ করে দেব। তাহলে শয়তান আমাদেরকে, শয়তান তার শ্রম ব্যয় করে, শয়তান যে আমাদের কি বলে এই যে গুনাহের কাজগুলো করায়, শয়তানের কি শ্রম যায় না? শয়তান তো আর ফেরেশতা না, শয়তান হলো জিনদের মধ্যে একটা জাতি। আর জিনেরা আমার তো মনে হয় তাদের দুর্বলতা আছে, তাদের খানা পিনা, তাদের ঘুম, স্ত্রী, তাদের ছেলে সন্তান, আমাদের মতোই তাদের একটা সময় কাটে। তো শয়তানের তো দুর্বলতা আছে, শয়তানের তো কষ্ট হয়। তো শয়তান আমাদেরকে কষ্ট করে ষাট সত্তর বছর গুনাহের মধ্যে রাখে, তাহলে শয়তানের কত বেশি কষ্ট হয়। আমি আব্দুল আজিজ, আমার বয়স ধরেন এখন সাতাশ আঠাশ বছর, তো আমাকে শয়তান এই সাতাশ আঠাশ বছর পর্যন্ত ধোকা দিতে দিতে শয়তানের কিন্তু পায়ের জুতা একদম শেষ হয়ে গিয়েছে, শয়তান খুব দুর্বল হয়ে গেছে। আমার পিছনে তার অনেক শ্রম দিতে হয়েছে আমাকে গুনাহের মধ্যে নিমজ্জিত রাখতে। কিন্তু আমি যখন, আমি যদি এখন এই মুহূর্তে খাঁটিভাবে আল্লাহকে বলি আল্লাহ মাফ করে দাও, তাহলে কিন্তু আল্লাহ আমাকে এই আঠাইশ উনত্রিশ বছরের গুনাহ আমি এই চেয়ার থেকে ওঠার আগেই আল্লাহ মাফ করে দিবেন। তাহলে শয়তান এই যে সারা জীবন আমাকে গুনাহের মধ্যে রাখলো, এটা অনেক বেশি ব্যর্থতায় রূপ নিল না? শয়তান কিন্তু তখন অনেক বেশি আফসোস করে, অনেক বেশি অনুতাপ বা অনেক বেশি দুঃখ পায়। তো আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেনই করবেন।
যদি আমরা আল্লাহ তাআলার কাছে মাপ চাই। বলতেছিলাম, আল্লাহ নামটা আপনি যদি মধুর স্বরে ডাকেন, আল্লাহ আকবার, আপনি যদি করুণ স্বরে ডাকেন, আপনার সুর দিয়ে ডাকেন, একটু সময় দিয়ে ডাকেন, একাকিত্বভাবে আল্লাহ তাআলাকে ডাকেন, খোলা আসমানের নিচে গিয়ে আরশে আজিমের দিকে লক্ষ্য করে আকাশের দিকে তাকিয়ে ডাকেন আল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে মাফ করবেন যেন আপনি আজকেই মায়ের পেট থেকে জন্ম নিয়েছেন, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। তাই যে কথাগুলো এই ভিডিওর মধ্যে বললাম, কথা তো একই, ঠিক না? আমলের কথা, সুবহানাল্লাহ বলার কথা, আলহামদুলিল্লাহ পাঠ করার কথা, এই কথাগুলি আমি আপনাদের সাথে বিভিন্নভাবে এলোমেলো প্যাচ গোছ লাগিয়ে বারবার একই কথা বলি। তো আমার কাজ বলে যাওয়া, আপনার কাজ আমল করে যাওয়া। আপনি আমল করেন, আপনি সফল হবেন। আমি আমল করলে আমি সফল হব। যার আমল তারই থাকবে, কেউ কারো আমল নিতে পারে না। আপনি যদি চাকরি না করেন, আমি কিন্তু আপনাকে বেতন দেব না, বা আমার থেকে আপনি একটা টাকাও পাবেন না। আমি যদি চাকরি না করি, আপনি কিন্তু আমাকে একটা টাকাও দিবেন না। আমি চাকরি করলে যে বেতন পাবো সেই টাকাটা আমিই খাবো, আপনাকে আমি দিব না। তো সওয়াবের জিনিসটা তার চাইতে বেশি কঠিন। দুনিয়াতে তো একজন মানুষ খুবই গরিব হলে, অসহায় হলে, কাম কাজ না করতে পারলে, অন্ধ হলে, পঙ্গু হলে সরকার দেয়, বিভিন্ন সংস্থা দেয়, বড়লোক মানুষেরা দেয়, প্রতিবেশী দেয়, আত্মীয় স্বজনেরা দেয়, দেয় আর দেয়। যার কিচ্ছু নাই তার খা থাকা খাওয়ার আমার মতে তার কোনো আর চিন্তাই থাকে না। যার কিছু আছে তার চিন্তা। একজন মানুষ অন্ধ, পঙ্গু, তার খাওয়া দাওয়ারও ওরকম অভাব থাকে না। কিন্তু সোয়াবের বিষয়টাতে এরকম না। সোয়াব কেউ কাউকে দিবে না, একটা সোয়াবও কেউ কাউকে দিবে না, কোনোভাবেই দিবে না, কোনোভাবেই কেউ কাউকে একটা সোয়াব দিয়ে সাহায্য করবে না। তাই আপনার সোয়াব আপনারই থাকবে। আমল করুন, আমল করে সোয়াবের অ্যাকাউন্টে পাহাড় সমপরিমাণ সোয়াব ঢুকান। ইনশাআল্লাহ এই সোয়াব দ্বারা আপনি পরকালে অনেক বেশি কেনাকাটা করতে পারবেন আল্লাহ তাআলার কাছ থেকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার জান মালের বিনিময়ে আপনার কাছে জান্নাত বিক্রি করে দিবেন। এ কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের জান মালের বিনিময়ে, জান মালের বিনিময়ে আমি মুসলিমদের কাছে জান্নাত বিক্রি করব।
যদি আপনি আপনার মাল আল্লাহর রাস্তায় খরচ করেন, এটাই হবে জান্নাত ক্রয় করার মতো। যদি আপনার মাল এবং জান আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আপনার জীবনের একটা সময় আল্লাহর পথে ব্যয় করেন, এটাই হবে আল্লাহর পথে আপনার জান ব্যয় করার মতো বা জান ব্যয় করে জান্নাত ক্রয় করার মতো। দর্শক, অনেক কথা কথায় কথা আসে, আপনারা অনেক সময় বিরক্ত হয়ে যান, মাফ করবেন। আর আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান, ফোন করবেন, দান করবেন। ইনশাআল্লাহ আপনার দান অনেক বেশি অনেক বেশি আপনার জন্য সফলতার কারণ বয়ে আনবে। দর্শক ভালো থাকেন, আসসালামু আলাইকুম।